আসসালামু আলাইকুম। বোরহানউদ্দিনে চাঁদাবাজিতে বাধা দেওয়ায় যুবদল নেতার উপর হামলার অভিযোগ। ভোলা জেলা প্রতিনিধি। ভোলা বোরহানউদ্দিন উপজেলা গঙ্গারপুর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান সবুজ বর্দাকে সংঘবদ্ধভাবে হামলা করেন একই ইউনিয়নের শিমুল হাওলাদার, ইমরান ও জিহাদ সহ সংঘবদ্ধ দল। সূত্রে জানা যায়, শনিবার 18ই জানুয়ারি 2025 বিকাল 4 ঘটিকায় যুবদল নেতা ব্যবসায়ীর কাজে জয়াবাজারের উদ্দেশ্যে রওনা করলে পথের মধ্যে 7 নং ওয়ার্ডে হাওলাদার মোড়ে গেলে এক ভ্রাম্যমাণ ফেরিওয়ালার কাছে কিছু লোক চাঁদা দাবি করেন। সবুজ বর্দার নামে এক যুবদল নেতা চাঁদা দিতে বাধা দিলে তার উপর হামলা করেন। বর্তমানে তিনি বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আহত সবুজ বর্দারের ভাই ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক আমজাদ বর্দা জানান, আমি শুনে ঘটনাস্থলে গিয়ে দেখি আমার ভাইকে মেরে ফেলে রেখেছে। আমরা তাড়াতাড়ি রক্তাক্ত অবস্থায় বোরহানউদ্দিন হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসি। আমি আমার ভাইয়ের হামলার বিচার চাই। এ বিষয়ে বোরহানউদ্দিন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন যুবদল নেতা সবুজ বর্দা জানান, আমি জয় বাজারে যাচ্ছিলাম, ইতি পথের মধ্যে ডাক চিৎকার শুনে হাওলাদার মোড়ে দেখতে পাই এক ফেরিওয়ালার কাছে চাঁদা চায় এলাকার কিছু লোক। আমি বাধা দিলে আমার উপর অতর্কিত হামলা করেন। হামলার নেতৃত্ব দেন শিমুল হাওলাদার, জিহাদ ও ইমরান। আমি আমার উপর হামলাকারী সন্ত্রাসীর বিচার চাই। এ বিষয়ে জানতে চাইলে গঙ্গাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাইনুদ্দিন গাজী বলেন, আমি ঘটনা শুনে ঘটনাস্থলে গিয়েছি, এমনকি সবুজকে দেখতে হাসপাতালে গিয়েছি। এটা দুঃখজনক ব্যাপার। যারা এই কার্যক্রম করেছে তারা আওয়ামী লীগ রাজনীতির সঙ্গে জড়িত ছিল। এখন কিছু বিএনপি নেতার ছত্রছায়া এলাকায় ত্রাস করে বেড়ায়। বিষয়টি আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক অবগত আছেন, তিনি এ বিষয়ে সার্বিক খোঁজখবর নিচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত শিমুল হাওলাদার জানান, এই ঘটনার সাথে আমাকে শুধু শুধু জড়ানো হচ্ছে। ফেরিওয়ালা এখানে এসে ডেট ফেল কিছু মালামাল বিক্রি করে। পোলাপান তাকে আটকালে আমি ছাড়িয়ে দিই। হঠাৎ সবুজ মোটরসাইকেলে এসে ইমরানের সাথে কথা কাটাকাটি করেন। সবুজ ইমরানকে মারতে আসলে ইমরানও মারতে যায়। আমি তাকে ডাক দিয়ে সরিয়ে দিয়েছি। আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। এই বিষয়ে বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিদ্দিকুর রহমান বলেন, এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি, পেলে তদন্ত সাপেক্ষে আইন অনুযায়ী ব্যবস্থা নেব। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
চার পাঁচজন ধরে সে যদি বিলে নামাই দিয়েছে, আমি তাৎক্ষণিকই জ্ঞান হারিয়ে যাই।
ছিলাম। আমার নাম আমজাদ হোসেন, সবুজের ছোট ভাই আমি। তো আমাকে ফোন আসছে যে তোমার ভাইয়ের মাথা ফাটায় ফেলাইছে। পরে আমি ঘুম থেকে তাড়াতাড়ি উঠেই প্যান্টটা ফ্যান ধরে চলে আসি। হাওলাদার মোড়ে এসে দেখি দাঁড়িয়ে আছে, রক্ত বাইয়া পড়তেছে। অনেক লোক ছিল, কেউ তার একটু ধরেও নেই। যা দেখি তার মুখ দিয়ে বাইয়া বাইয়া রক্ত পড়তেছে। আমি আর আমার মেজো ভাই একসাথে গেছি, যা দেখি রক্ত পড়তেছে, কেউ ধরে নেই। মানে 20 থেকে 30 জন মানুষ ছিল, কেউ তার একটু ধরে রক্তগুলো মুছা দেয়নি এই পরিস্থিতিতে।
আচ্ছা, যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে
একজন নাম হচ্ছে জিহাদ, বাচ্চুর ছেলে, তার একজন হচ্ছে ইমরান।
জিহাদের বয়স কত?
জিহাদের বয়স হবে 17 থেকে 18 বছর।
আর ওই সেম দুজনেই সেম বয়সের।
আচ্ছা, নাম বলে দেন আপনি।
একজন হচ্ছে জিহাদ, একজন হচ্ছে ইমরান, সাথে নিজাম স্যারের বলা শিমুল হালদার ছিল, তারপর ছিল একজন ছিল মামুন কেয়া। তো মামুন ওইখানে ছিল, বাট মামুনও ছিল ওই জায়গায়। মোট চারজনে।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
তারে জখম করছে।
এ বিষয়ে কি কোনো থানায় কোনো অভিযোগ হয়েছে এখন
এখনো অভিযোগ হয় নাই, আশা করি অভিযোগ হবে।
তাহলে হ্যাঁ, নামগুলো। আচ্ছা, ঘটনাস্থলে ছিল?
ভাইয়ের লগে ছিল, হ্যাঁ, ভাইয়ের সাথে মানি ব্যাগ ছিল, দুইটা মোবাইল ছিল, একটা মোবাইল আর মানি ব্যাগটা নাই, আর শুধু একটা ফোন আছে।
বলেন ভাই।
টাকা ছিল 1 লাখ। টাকা ছিল 1 লাখ।
আচ্ছা, ঠিক বলেন। না, কথা বলেন না, বলেন।
ভাই, আমার মানি ব্যাগ ছিল, মানি ব্যাগের ভিতরে দুইটা মোবাইল ছিল। একটা মোবাইল কিছুদিন আগে বিদেশের থেকে দিছে আমার এক ভাইগনা। আর মানি ব্যাগের ভিতরে টাকা ছিল মনে করেন যে 60-70, 65 হাজার টাকার মতন ছিল। বড় একটা মানি ব্যাগ ছিল, দুইটা মোবাইল। আর তো মোবাইল আমার পকেটে, ওই মানি ব্যাগের ডাবল পার্টের মোবাইল, এটার মধ্যে নতুন মোবাইলটা ছিল, টাকা সেই মোবাইলে, কিন্তু মোবাইল আগলা পকেটটা ছিল, যেটা দোকানে এই মোবাইলটা আছে।
এটা আছে, নতুনটা।